Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে প্রাইভেট করতে পারবেন। তো আপনি যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে প্রাইভেট করতে চান এবং আপনি যদি চান যে অন্য কেউ অচেনা ব্যক্তি আপনার ইনস্টাগ্রামে এসে না দেখতে বা আপনার যে কোনো ছবি বা রিলস, তো কীভাবে আপনি আপনার অ্যাকাউন্টটিকে প্রাইভেট করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সবার ফার্স্টে আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করে ফেলবো। ইনস্টাগ্রামে অ্যাপটি ওপেন করার পর দেখুন নিচে এখানে যে আমাদের প্রোফাইলের অপশানটি রয়েছে সেই অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। এরপর দেখুন একদম উপর একটি 3 লাইনের অপশান রয়েছে, তো এই লাইনটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরপর একটুখানি আমাদের নিচের দিকে আসতে হবে। তো দেখুন এখানে একটি অ্যাকাউন্ট প্রাইভেসি বলে অপশান রয়েছে, তো এই অপশানটির উপর আমরা ক্লিক করব। তো দেখুন এখানে সাইডে একটি প্রাইভেট অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, তার সাইডে যে অপশানটি রয়েছে সেটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন এরপর একটি সুইচ টু প্রাইভেট বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। এবার কিন্তু আমার যে অ্যাকাউন্টটা আছে সেটা এখানে প্রাইভেট হয়ে গেছে। চলুন আপনাদেরকে এটা আমি অন্য অ্যাকাউন্ট দিয়ে দেখাই যে আমার এই অ্যাকাউন্টটা সত্যি প্রাইভেট হয়েছে কিনা। তো ফ্রেন্ডস, এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে this account is private. তো এখানে আমার যে অ্যাকাউন্ট আছে সেটা এখানে প্রাইভেট হয়ে গেছে। তো আবার এটাকে আমরা কীভাবে পাবলিক অ্যাকাউন্টে কনভার্ট করব, তো সেই জন্য আমাদেরকে সেই সেম প্রসেস ফলো করতে হবে। তার জন্য এই ওপরে যে একদম 3 লাইন অপশানটি আছে এটার উপর আমরা ক্লিক করব। দিয়ে এখান থেকে যে অ্যাকাউন্ট প্রাইভেসি বলে অপশান রয়েছে এটার উপর ক্লিক করে আমরা যে অপশানটা এখানে অন করেছিলাম সেটাকে আমরা অফ করে দেবো। দিয়ে এখানে যে সুইচ টু পাবলিক বলে অপশান রয়েছে এটার উপর ক্লিক করব। তো এবার কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট সেটা এখানে পাবলিক অ্যাকাউন্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।